আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর আজ শেয়ার করছি কচু শাকের একটা রেসিপি। খুবই সিম্পল একটা রেসিপি। তো বাজার থেকে কচু শাক কিনে আনার পরে আমি কেটে ধুয়ে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলোতে আমি বসিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি সামান্য কিছুটা পানি, যেন তলায় লেগে না যায়। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। ঢাকনা দিয়ে ঢেকে এবার আমি সিদ্ধ করে নিচ্ছি। তলাতে যেন লেগে না যায়, ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। যাদের আয়রনের ঘাটতি আছেন তারা অনায়াসে এই শাকটা খেতে পারেন। গর্ভবতী মা এবং রক্তস্বল্পতা যারা ভুগেন তারা এই শাকটা খেতে পারেন। গ্রামে তো এই শাক সবসময় পাওয়া যায়, আর ঢাকা শহরেও বাজারে বাজারেও পাওয়া যায়। তো এবার অ্যাড করে দিচ্ছি আমি এখানে তেল, এবং সেই সঙ্গে অ্যাড করে দিয়েছি হাফ টিস্পুনের মতো আস্ত জিরা, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। এই সঙ্গে অ্যাড করে দিচ্ছি পাঁচ ছটার মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিলে স্বাদটা একটু ভালো আসবে। এছাড়া কেউ চিংড়ি মাছ ছাড়াও এটা শাক ভাজি করে খেতে পারেন। শাকটা যেভাবে রান্না করে সেভাবেই বেশ মজা হয়। আমার তো ভীষণ প্রিয়। আর হাফ টিস্পুনের মতো আমি আদা রসুনের পেস্ট এখানে অ্যাড করে দিয়েছি। পরিমিত লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করা শাকগুলো অ্যাড করে দিচ্ছি। খুবই সিম্পল একটা রেসিপি, সবাই কম বেশি রান্না করতে পারেন। তো শাকের থেকে যে পরিমাণ পানি বের হয়েছে ওই পানিটা শুকানো পর্যন্ত আমি এটাকে মাঝারি আঁচে বেশ ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর ঝালের জন্য এখানে পাঁচ ছটার মতো কাঁচামরিচ আমি অ্যাড করে দিয়েছি।
কেউ চাইলে শাক সিদ্ধ করার সময় কাঁচামরিচটা অ্যাড করতে পারেন, তবে ঝালটা একটু বেশি হয়ে যাবে। যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে সিদ্ধ সময় দিয়ে দিবেন। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার কচু শাকের এই রেসিপিটি। আশা করি বরাবর মতো আমার আজকের রেসিপিটিও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।